আমাদের Study Mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত ক্লাস ফাইভ পেজ নাম্বার ছেচল্লিশ থেকে দেখে নেব। দেখো ছ নম্বরে কি বলেছে অঙ্কটা। বই কেনার জন্য সরকার থেকে কিছু টাকা স্কুলে এসেছে। স্কুল থেকে দুটি শ্রেণীর ছাত্রছাত্রীদের সতেরো হাজার টাকা সমান ভাগে ভাগ করে দেওয়া হলো। বলেছে যে দুটো শ্রেণী মানে দুটো ক্লাসে টোটাল যত ছাত্রছাত্রী এসেছে তাদের মধ্যে সতেরো হাজার টাকা সমান ভাগে ভাগ করে দেওয়া হলো। প্রত্যেকে আড়াইশো করে টাকা পেল, মানে দু হাজার পাঁচশো করে টাকা পেল। এবার দুটি শ্রেণীতে মোট কতজন ছাত্রছাত্রী ছিল হিসাব করি। এখানে দেখো প্রত্যেকে যদি আড়াইশো টাকা করে পায়, এখানে টোটাল এসেছে সতেরো হাজার টাকা। আমরা যদি আড়াইশো দিয়ে মানে দুশো পঞ্চাশ দিয়ে যদি সতেরো হাজারকে ভাগ করে দিই, তবে আমরা বুঝতে পারবো যে মোট কতজন ছাত্রছাত্রী ছিল। এখানে দেখো দুশো পঞ্চাশ আছে, তাই যদি প্রথম যদি এটা তিন অঙ্কের সংখ্যা, তাই তিনটে যদি সংখ্যা ধরি এটাও কিন্তু দুশো পঞ্চাশের থেকে ছোট, তাই আমাদের চারটে সংখ্যা নিতে হবে। এবার কতবার যাবে দেখে নিচ্ছি আমরা। দুশো পঞ্চাশকে যদি ছয় দিয়ে গুণ করো হচ্ছে এক হাজার পাঁচশো, আবার যদি সাত দিয়ে গুণ করো হচ্ছে সতেরোশো পঞ্চাশ, বা বলতে পারো এক হাজার সাতশো পঞ্চাশ। যেটা কি হচ্ছে, যেটা এটা হচ্ছে সতেরোশোর থেকে ছোট, এটা হচ্ছে সতেরোশোর থেকে বড়। আমরা কি জানি সতেরোশোর সমান ধরতে হবে অথবা সতেরোশোর থেকে ছোট হতে হবে, সতেরোশোর থেকে বড় কোনো মতেই হওয়া যাবে না। তাই দেখো এটা ছয় দিয়ে যাবে। আড়াইশোকে যদি ছয় দিয়ে গুণ করি কত হচ্ছে পনেরোশো। দেখো বিয়োগ করে কত হচ্ছে দুশো, ওপর থেকে আরেকটা শূন্য নামিয়ে দিলাম, দু হাজার হয়ে গেল। এবার দুশো পঞ্চাশকে যদি আট দিয়ে গুণ করি এখানে দু হাজার হয়ে যাচ্ছে, ভাগটা পুরোপুরি মিলে যাচ্ছে। তার মানে আমরা কি পেলাম, দুটি শ্রেণীতে মোট ছাত্রছাত্রী কতজন ছিল, আটষট্টি জন। এরপরে দেখো সাতের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। চুয়াত্তর হাজার দুশো পঁচাত্তর দিনে কত বছর কত দিন হয়। তার মানে দিন থেকে আমাদের বছরে আর দিনে পরিণত করতে হবে। তার মানে কি এখানে কাদের মধ্যে সম্পর্ক, দিন আর বছরের মধ্যে সম্পর্ক। আমরা জানি যে এক বছর সমান সমান তিনশো পঁয়ষট্টি দিন। তার মানে এখানে দেখো চুয়াত্তর হাজার দুশো পঁচাত্তরকে যদি তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করে দিই তবে আমরা কত বছর কত দিন পেয়ে যাব। দেখো তিনশো পঁয়ষট্টি গণিত দুই হচ্ছে সাতশো তিরিশ, যেটা কিনা সাতশো বিয়াল্লিশের থেকে ছোট। আবার তিনশো পঁয়ষট্টিকে যদি তিন দিয়ে গুণ করি হচ্ছে হাজার পঁচানব্বই, যেটা সাতশো বিয়াল্লিশের থেকে বড়। এটা হবে না, তাই এটাই হবে। তিনশো পঁয়ষট্টি গণিত দুই হয়ে গেল সাতশো তিরিশ। দেখো বিয়োগ করে পেলাম বারো, ওপর থেকে আরেকটা সংখ্যা নামালাম, ঠিক আছে সাত নামিয়ে দিলাম। দেখো এখানে কি করেছে, একশো সাতাশ যেহেতু তিনশো পঁয়ষট্টি থেকে ছোট, আরেকটা সংখ্যা নামিয়ে নিয়েছে, তার জন্য শূন্য বসিয়েছে। এবার তিনশো পঁয়ষট্টি গণিত তিন হয়ে যাচ্ছে হাজার পঁচানব্বই বসিয়ে দিল, আর একশো আশি বিয়োগ করে পেয়ে গেল। ওপরে যেটা পাচ্ছি সেটা হচ্ছে বছর, আর নিচে যেটা পাচ্ছি সেটা হচ্ছে দিন। উত্তর হয়ে গেল দুশো তিন বছর একশো আশি দিন। দেখো তোমরা কিন্তু এইভাবে ভাগটা আগের ক্লাসে কিন্তু করোনি, তোমরা থ্রি আর ফোরে কিন্তু দেখো এইরকম করে ভাগ শিখেছ। একটা সাত নামিয়ে নিলে একশো সাতাশ হয়ে গেল। এরপরে যাচ্ছে তিনশো পঁয়ষট্টিকে শূন্য দিয়ে গুণ করলে শূন্যই হয়, মানে তিনটে শূন্য বসিয়ে দিলাম। এরপর বিয়োগ হয়ে আসছে একশো সাতাশ। এরপরে আমরা আরেকটা সংখ্যা মানে পাঁচ নামাচ্ছি, ঠিক আছে। কিভাবে দেখো এই শূন্যটা পাচ্ছ তোমাদের কিন্তু আমি দেখিয়ে দিলাম। তোমরা দেখো বইতে যেমন করে আছে এইভাবে তোমরা আগের ক্লাসে শেখোনি। তোমরা দেখো এখানে আমি খাতায় যেরকমভাবে দেখালাম এইভাবে কিন্তু তোমরা শিখেছ, ঠিক আছে। এরপরে দেখো আমরা বিয়োগ করে নিচ্ছি, কত পেয়ে যাচ্ছি। ওপরে হচ্ছে বছর, নিচে হচ্ছে দিন, ঠিক আছে। তার মানে দেখো চুয়াত্তর হাজার দুশো পঁচাত্তর দিন সমান সমান দুশো তিন বছর একশো আশি দিন। আশা করছি তোমাদের বোঝাতে পারলাম এখানে দেখো শূন্যটা কিভাবে এসেছে। এরপরে দেখো আছে ভাগফল ও ভাগশেষ নির্ণয় করি, ভাগগুলো আমরা দেখে নিচ্ছি। দেখো দুশো পঁচাত্তর দিয়ে যদি দেখি প্রথম তিনটে সংখ্যা দেখব। দুশো পঁচাত্তর গণিত দুই হচ্ছে পাঁচশো পঞ্চাশ, আর দুশো পঁচাত্তর গণিত তিন হচ্ছে আটশো পঁচিশ। দেখো আটশো পঁচিশ আটশো দুইয়ের থেকে বড় হয়ে যাচ্ছে, তাই দুই দিয়ে যাবে, আমরা তাই দুইটা বসিয়ে দিলাম। দুশো পঁচাত্তর গণিত দুই হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এবার দেখো বিয়োগ করছি, দুই থেকে শূন্য বিয়োগ করলে দুই, এটাকে আমরা শূন্যটাকে দশ ধরছি, দশ থেকে যদি পাঁচ বিয়োগ করি পাঁচ হয়ে যাচ্ছে, আর এটার থেকে আমরা ধার নিচ্ছিলাম বলে আটটা কেটে সাত হয়ে যাবে, সাত থেকে যদি পাঁচ বিয়োগ করো হয়ে যাবে দুই। দেখো এরপরে আমরা নয়টাকে নামিয়ে নিলাম। এরপরে দেখো দুশো পঁচাত্তরকে যদি নয় দিয়ে গুণ করি আসছে দু হাজার চারশো পঁচাত্তর, ঠিক আছে। কিন্তু যদি দশ দিয়ে গুণ করি হচ্ছে দু হাজার সাতশো পঁচাত্তর, যেটা কিনা দু হাজার পাঁচশো উনত্রিশের থেকে বড়, তাই দেখো নয় দিয়ে যাবে। নয় দিয়ে আমরা দিলাম দু হাজার চারশো পঁচাত্তর। এবার দেখো বিয়োগ করে নিচ্ছি, চার, বারোর থেকে যদি সাত বিয়োগ করি হচ্ছে পাঁচ, আর দেখো তখন পাঁচটা কেটে হয়ে যাবে চার, চার থেকে চার বিয়োগ করলে শূন্য, মানে কিছুই বসাচ্ছি না, বা দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, চুয়ান্ন। এরপরে দেখো ছয়টা নামবে। এখানে দেখো আমরা কি পেয়েছি, দুশো পঁচাত্তরকে যদি দুই দিয়ে গুণ করি পাঁচশো পঞ্চাশ আসছে, যেটা কিনা পাঁচশো ছেচল্লিশের থেকে বড়, তাই দেখো দুই দিয়েও যাবে না, এটা হবে দুশো পঁচাত্তর একে দুশো পঁচাত্তর। বিয়োগ করলে দেখো এক, চোদ্দো ধরছো এটাকে, সাত পাচ্ছ, পাঁচটা কেটে চার হয়ে যাবে, চার থেকে দুই বিয়োগ করলে দুই। দেখো আমরা কি পেয়ে যাচ্ছি, এখানে আমাদের বার করতে বলেছে ভাগফল ও ভাগশেষ নির্ণয় করি। এটা হয়ে যাচ্ছে ভাগফল, এটা হয়ে যাচ্ছে ভাগশেষ। তোমরা আলাদা করে উত্তরটা লিখে দেবে। এরপরে দেখো ক্ষয়ের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। দুশো তিয়াত্তর দিয়ে ন হাজার দুশো সাঁইত্রিশকে ভাগ করতে হবে। দেখো দুশো তিয়াত্তর গণিত তিন হচ্ছে আটশো উনিশ, দুশো তিয়াত্তর গণিত চার হচ্ছে এক হাজার বিরানব্বই। এখানে দেখো তোমরা খেয়াল করো তিনটে সংখ্যা, আটশো উনিশ হচ্ছে নশো দুয়ের থেকে কিন্তু ছোট, কিন্তু এক হাজার বিরানব্বই হচ্ছে নশো দুয়ের থেকে বড়, তাই এটা তিন দিয়ে যাবে। আটশো উনিশ হয়ে গেল। এরপরে আমরা বিয়োগ করে দিই, দেখো বিয়োগ করে আমরা পাচ্ছি তিরাশি, তিনটা নামালাম। আবার দেখো এখানে আটশো তেত্রিশ আছে, দুশো তিয়াত্তরকে তিন দিয়ে যদি গুণ করো আটশো উনিশ হচ্ছে চার দিয়ে গুণ করলে হাজার বিরানব্বই, তার মানে এখানে আবার তিন দিয়ে যাবে। আটশো উনিশ হয়ে গেল, নয় দশ এগারো বারো তেরো, চার বসলো। বিয়োগ করে দেখো আমরা চোদ্দো পেলাম। এরপরে সাত নামলো, দেখো একবারও যাবে না, তাই দুশো তিয়াত্তর শূন্য হয়ে যাচ্ছে, শূন্য শূন্য বিয়োগ করে পাচ্ছি একশো সাতচল্লিশ। এরপরে দেখো নয়ের দাগে কি দিয়েছে, চুয়াত্তর হাজার দুশো ছিয়াত্তর দিনে কত বছর কত মাস কত দিন। আমরা জানি এখানে দেখো দিন আর দিনটাকে তারপরে বছরে মাসে আর দিনে পরিণত করতে হবে, ঠিক আছে। সব থেকে প্রথমে যে বড়টা বার করব সেটার সাথে দিনের, এখানে যেটা দিয়ে দেবে দিনের সাথে বছরের সম্পর্কটা বার করতে হবে। আমরা কি জানি যে এক বছর সমান সমান তিনশো পঁয়ষট্টি দিন, ঠিক আছে। কি বললাম, যেটা বড়টা বার করতে দেবে তার সাথে সম্পর্কটা লিখবো কিন্তু, মানে এখানে দিনের সাথে মাসের সম্পর্ক আমরা এখন বার করব না, পরে যেটা বড় বছরটা বড় মাসের থেকে, তাই দিনের সাথে বছরের সম্পর্কটা বার করব। দেখো তিনশো পঁয়ষট্টি দিয়ে যদি তোমরা দিন দেওয়া আছে যেটা, সেটাকে যদি ভাগ করে দাও, মানে চুয়াত্তর হাজার দুশো ছিয়াত্তরকে যদি ভাগ করে দাও, দেখো প্রথমে তিনশো পঁয়ষট্টি দিয়ে দুই যাবে, বিয়োগ করে নামলো, ওপর থেকে একটা সংখ্যা নামালে, নিজেরা যেটা জানো সেইভাবে করবে। দেখো এখানে কিন্তু তোমাদের কিন্তু আরেকটা সংখ্যা নামিয়ে শূন্য বসিয়েছে। আমি কি বললাম তোমাদের তিনশো পঁয়ষট্টি গণিত শূন্য মানে শূন্য শূন্য হচ্ছে, সেটাও লিখতে পারো। তারপরে একশো সাতাশ থেকে বিয়োগ করে শূন্য শূন্য বিয়োগ করে একশো সাতাশ নামছে, তারপরেও কিন্তু ছয় নামাতে পারো। এভাবেও তোমরা করতে পারো, কারণ এইভাবে ভাগটাই কিন্তু তোমরা আগের ক্লাসগুলোতে শিখেছো। দেখো তারপরে কি যাবে, তিনশো পঁয়ষট্টি গণিত তিন হয়ে যাচ্ছে হাজার পঁচানব্বই, বিয়োগ করে আসছে একশো একাশি দিন। এখানে পেয়ে গেলাম বছর, এটা হচ্ছে দিন। এরপরে আমরা মাস আর দিনের সম্পর্ক বার করব। আমরা কি জানি এক মাস সমান সমান হচ্ছে তিরিশ দিন। এখানে দেখো যেই দিনটা পেয়েছো সেটাকে যদি তিরিশ দিয়ে ভাগ করে দাও তবে কত চলে আসছে দেখো একশো আশি। তিরিশ গণিত ছয় হচ্ছে একশো আশি, আর নিচে এক অবশিষ্ট থাকছে, ওপরে যেটা পাচ্ছি সেটা হচ্ছে মাস আর এটা হচ্ছে দিন। তার মানে চুয়াত্তর হাজার দুশো ছিয়াত্তর দিন পেয়ে গেলাম কি দুশো তিন বছর ছ মাস একদিন, ঠিক আছে। এর পরের পেজে দেখো এখানে চারটে অঙ্ক দেওয়া আছে, সেগুলোও কিন্তু একইভাবে করতে হবে। এখানে দেখো এটা খুব সোজা, পঁচিশ হাজার ছশো বত্রিশ দিনে কত বছর কত দিন, এটা তোমরা আগেই করেছো।
আবার দেখো এখানে যে তিনটে অঙ্ক আছে সেটা কিন্তু এই নিয়মে করতে হবে। তার মানে দিনকে প্রথমে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করে বছরে পরিণত করতে হবে, আবার সেই বছর থেকে দেখো যা দিন পাচ্ছ সেটাকে তিরিশ দিয়ে ভাগ করে মাসে আর দিনে পরিণত করতে হবে। অঙ্কগুলো দেখে নিচ্ছি। এরপরে দেখো কয়ের অঙ্কটা কি আছে, পঁচিশ হাজার ছশো বত্রিশ দিনে কত বছর কত দিন। দেখো কয়ের অঙ্কটা দেখে নিচ্ছি, পঁচিশ হাজার ছশো বত্রিশ দিনকে বছরে পরিণত করতে বলেছে, তাই দেখো আমরা তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করে দিলাম। তিনশো পঁয়ষট্টি গণিত সাত হচ্ছে দু হাজার পাঁচশো পঞ্চান্ন, আর আট দিয়ে গুণ করলে হয় দু হাজার নশো কুড়ি। এটা বড় হচ্ছে তাই সাত দিয়েই যাবে। দেখো আমরা বসিয়ে দিলাম, বিয়োগ করে দেখো আট পেলাম, উপর থেকে দুই নামিয়ে দিলাম। এটা ছোট তাই তিনশো পঁয়ষট্টি গণিত হচ্ছে শূন্য, মানে হচ্ছে শূন্যই হবে, বিয়োগ করে দেখো বিরাশি পাবো। এটা কিন্তু আমাদের করতেই হবে, ঠিক আছে? যখন আমরা ওপর থেকে সংখ্যা নামাবো কিন্তু সেটা ছোট হচ্ছে, ভাগ করা যাবে না, তখন শূন্য দিয়ে গুণ করলে শূন্যই হয়। সেইভাবে আমাদের করে নিয়ে তারপরে কিন্তু আমাদের বিয়োগফল হিসাবে আনতে হবে। ওপরে দেখো যেটা পেয়ে গেলাম সেটা হচ্ছে বছর, আর নিচে যেটা পাচ্ছি সেটা হচ্ছে দিন। তার মানে পঁচিশ হাজার ছশো বত্রিশ দিন সমান সমান হচ্ছে সত্তর বছর বিরাশি দিন। এরপরে দেখো ক্ষয়ের দাগের অঙ্কটা বইয়ের থেকে দেখো, ছত্রিশ হাজার সাতশো উননব্বই দিনে কত বছর কত মাস কত দিন। কি বলেছি, প্রথমে দিন আর বছরের সম্পর্কটা বার করতে হবে। দেখো আমরা জানি যে এক বছর সমান সমান হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন, আবার এক মাস সমান সমান হচ্ছে তিরিশ দিন। প্রথমে দেখো ছত্রিশ হাজার সাতশো উনআশি দিনটাকে আমরা বছরে পরিণত করছি, তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করছি, তিনশো পঁয়ষট্টি একে তিনশো পঁয়ষট্টি, দেখো বিয়োগ করে দুই পেলাম। উপর থেকে একটা একটা করেই সংখ্যা নামানোর আমরা নিয়ম শিখেছি, একটাই সংখ্যা নামালাম। দেখো এটা ছোট হচ্ছে, তিনশো পঁয়ষট্টি গণিত শূন্য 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 বসিয়ে দিলাম, ঠিক আছে। বিয়োগ করে আবার আঠাশ নামলো, তারপরে দেখো আবার আরেকটা সংখ্যা নয় নামালাম, এটাও দেখো ছোট তিনশো পঁয়ষট্টি থেকে, তার মানে একবারও যাবে না, তাই শূন্য শূন্যবার যাবে, মানে একবারও যেহেতু যাচ্ছে না, তার মানে তিনশো পঁয়ষট্টি গণিত শূন্য হচ্ছে শূন্যই পেলাম। এরপরে দেখো আমরা বিয়োগ করে দুশো উননব্বই দিন পেলাম, বছর পেলাম একশো বছর, আর দুশো উননব্বই দিনটাকে আবার আমরা মাসে পরিণত করব, কারণ আমাদের কত বছর কত মাস কত দিন বলেছে। দুশো উননব্বই দিনটাকে যদি মাসে পরিণত করি তবে আমাদের তিরিশ দিয়ে ভাগ করতে হবে, কারণ মাস আর দিনের মধ্যে সম্পর্ক হচ্ছে তিরিশের, তাই তো? দেখো নয় বার নয় দিয়ে গেল, দুশো সত্তর হলো, আর বিয়োগ করে উনিশ পেলাম। তার মানে ছত্রিশ হাজার সাতশো উননব্বই দিন সমান সমান হচ্ছে একশো বছর ন মাস উনিশ দিন। আশা করছি বোঝাতে পারলাম। গয়ের অঙ্কটা কি বলেছে, ষাট হাজার পাঁচশো পঁচিশ দিনে কত বছর কত মাস কত দিন হয়। দেখো দিন আর বছরের মধ্যে সম্পর্কটা আমরা প্রথমে বার করব। কি জানি, এক বছর সমান সমান তিনশো পঁয়ষট্টি দিন। তার মানে দেখো এটাকে যদি বছরে পরিণত করতে চাই তবে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করতে হচ্ছে। এখানে দেখো তিনশো পঁয়ষট্টি দিয়ে এটা একবারই যাবে, কারণ তিনশো পঁয়ষট্টি গুণিত দুই কত হচ্ছে, পাঁচ দুগুণে দশ, শূন্য বসলো হাতে এক থাকলো, ছয় দুগুণে বারো, তেরো, এক থাকলো, তিন দুগুণে ছয়, সাত। দেখো সাতশো তিরিশ হচ্ছে, যেটা কিনা তিন ছশো পাঁচের থেকে বড়, তাই একবার গেল। দুই, দুশো চল্লিশ হচ্ছে। এরপরে আমরা দুই নামালাম, দেখে নিচ্ছি কতবার যাবে। এরপরে দেখো গুণগুলো দেখে নিচ্ছি, তিনশো পঁয়ষট্টি গুণিত ছয় হয়ে যাচ্ছে একুশশো নব্বই, আবার সাত দিয়ে গুণ করলে হচ্ছে পঁচিশশো পঞ্চান্ন, এটা বেশি হয়ে যাচ্ছে তাই ছয় দিয়েই যাবে। বিয়োগ করে দেখো কত পাচ্ছ, দুশো বারো। ওপর থেকে দেখো আরেকটা সংখ্যা পাঁচ নামাচ্ছি। এরপরে দেখো কত দিয়ে যাবে, ছয় দিয়ে আমরা গুণ করে পেয়েছি একুশশো নব্বই, এখানে একুশশো পঁচিশ আছে, তার মানে দেখো চার দিয়ে গুণ করে চোদ্দোশো ষাট হচ্ছে। এরপরে আমরা দেখে নিচ্ছি পাঁচ দিয়ে গুণ করে কত হয়। তোমরা নিজেরা করতে থাকো গুণটা। পাঁচ দিয়ে গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি আঠেরোশো পঁচিশ। দেখো এটা হচ্ছে ছোট, এটা যাবে। দেখো বিয়োগ করে কত পাচ্ছি তিনশো, যেটা কিনা তিনশো পঁয়ষট্টি থেকে ছোট। এটা হচ্ছে বছর, এটা হচ্ছে দিন। এরপরে দেখো এই তিনশো দিনটাকে তোমাদের মাসে পরিণত করতে হবে। মাস আর দিনের মধ্যে সম্পর্ক কি জানি, এক মাস সমান সমান তিরিশ দিন। তাই দিনটাকে মাসে পরিণত করতে গেলে তিরিশ দিয়ে ভাগ করতে হবে। তিরিশ দিয়ে ভাগ করলে তিরিশ এককে তিরিশ হচ্ছে, দেখো শূন্যটা নামলো, কি বলেছি, তাই তিরিশ শূন্য শূন্য আবার হবে, আবার তোমাদের শূন্যটা নামাতে হবে। এটা হয়ে গেল মাস, এটা হয়ে গেল দিন, মানে কোনো দিনই পাচ্ছি না। তাই দেখো উত্তরটা কি, ষাট হাজার পাঁচশো পঁচিশ দিন সমান সমান হচ্ছে একশো পঁয়ষট্টি বছর দশ মাস। ঘয়ের অঙ্কটা দিয়েছে চুয়াল্লিশ হাজার আটশো ছ দিনে কত বছর কত মাস কত দিন। একইভাবে অঙ্কটা করতে হবে। এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন, এক মাস সমান তিরিশ দিন। দেখো দিনে বছর, দিনটাকে বছরে পরিণত করার জন্য তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করে দিলে, ভাগটা নিজেরা করার চেষ্টা করো। তারপরে দেখো যেই দিনটা পাচ্ছ সেই দিনটাকে তিরিশ দিয়ে যদি ভাগ করে দাও তবে মাস পেয়ে যাচ্ছে, উত্তরটা হয়ে যাচ্ছে একশো বাইশ বছর ন মাস ছ দিন। নিজেরা প্রথমে অঙ্কটা চেষ্টা করো, যদি ভুল হয় বা যদি না পারো তখন ভিডিওটা পজ করে দেখো, আগে নিজেরাই চেষ্টা করো। এরপরে দেখো সমস্যা তৈরি করে সমাধান করি, নিজেরা এটা করবে। দেখো যোগটা খুবই সহজ, নিজেরা যোগটা করতে পারবে। আর সমস্যা লিখতে হবে, যেমন এখানে দিয়েছে দেখো, আগে যেমন তোমাদের প্রশ্নটা দেওয়া থাকতো, তোমরা তার থেকে কি করতে হবে, যোগ করতে হবে না বিয়োগ করতে হবে না গুণ করতে হবে না ভাগ করতে হবে, সেটা নিজেরা বুঝতে। এই রকম এখানে তোমাদের যোগ দিয়ে দিয়েছে, মানে সমস্যাটা হবে যোগের, আর তোমাদের সেটা কথায় লিখে সমস্যাটাকে বানাতে হবে। এখানে দিয়েছে যেমন আজ পরিবেশ দিবস, আমাদের পাড়ায় বারো হাজার আটষট্টি চারা গাছ বসিয়েছি ও আমাদের পাশের পাড়ায় কুড়ি হাজারটি চারা গাছ বসিয়েছে, দুটি পাড়া মিলিয়ে মোট কতগুলি চারা গাছ বসিয়েছে। এখানে যোগটা করবে, আর দেখো সমস্যাটা তোমরা এইভাবে লিখবে। যোগটা করে নাও, কত বেরোবে দেখো বত্রিশ হাজার আটশো। এরপরে দেখো এখানেও যোগের সমস্যা দিয়েছে, যোগটা প্রথমে করে নাও। দেখো তোমাদের যদি অসুবিধা হয় এইভাবে বসিয়ে নাও, ছয় পেছন থেকে বসাবে, ছয় দুই দশ হচ্ছে, একটা যোগ করে দাও হাতের একটা ছয়, উত্তর হয়ে গেল একষট্টি হাজার ছাব্বিশ। কি সমস্যা লিখতে পারো দেখো, এইভাবে একটা সমস্যা লিখতে পারো যে বাড়ি তৈরিতে প্রথম দিনে পঞ্চাশ হাজার আটশো কুড়িটি ইট গাঁথা হয়েছে, দ্বিতীয় দিনে দশ হাজার দুশো ছয়টি ইট গাঁথা হয়েছে, দুদিনে মোট কতকগুলি ইট গাঁথা হয়েছে। দেখো এটা বিয়োগ করতে হবে, বিয়োগটা তোমরা করবে, নিজেরাই করবে। দেখো সমস্যাটা কিভাবে লিখতে পারো, দেখো বিয়োগ করে পাবো আমরা তিন হাজার নশো চল্লিশ। এরকম করে সমস্যাটা লিখতে পারো, রীতা এক মাসে পাঁচ হাজার দুশো একানব্বই টাকা আয় করে এক হাজার তিনশো একান্ন টাকা খরচ করে, ওই মাসে তার সঞ্চয় কত? ঠিক আছে, এটা করতে পারো। আবার দেখো সাতশো পঞ্চাশকে দুশো দশ দিয়ে গুণ, দেখো গুণটা আমরা এটা পেয়ে যাচ্ছি। এভাবে লিখতে পারো যে একটি বাক্সের দাম দুশো দশ টাকা হলে এই রকম সাতশো পঞ্চাশটি বাক্সের দাম কত? ঠিক আছে, এখানে দেখো কটা সংখ্যা, দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, তাই তো? তোমরা দেখো পেছন থেকে যদি গোনো একক দশক শতক হাজার অযুত, অযুত পর্যন্ত তোমরা ঘর শিখেছো, তার আগের ঘরটা হচ্ছে লক্ষ। ঠিক আছে, একক দশক শতক হাজার অযুত লক্ষ। ঠিক আছে, তার মানে কত হচ্ছে এক লক্ষ সাতান্ন হাজার পাঁচশো। ঠিক আছে, এরপরে দেখো এইরকম আরেকটা গুণের সমস্যা দিয়েছে, গুণের সমস্যাটা দেখো করে নিচ্ছি। আবার দেখো একটা বিয়োগের সমস্যা, একটা ভাগের সমস্যা আছে। পাঁচের অঙ্কটা দেখো চার হাজার দুশো বারোকে উনিশ দিয়ে গুণ করলে কত পাচ্ছি আশি হাজার আঠাশ। এই সমস্যাটা কিভাবে লিখতে পারি দেখো, একটি ছবির দাম চার হাজার দুশো বারো টাকা, এইরকম উনিশটি ছবির দাম কত হবে। পরের সমস্যাটা দেখে নাও, উনিশ হাজার আটশো বাহাত্তর থেকে ন হাজার দুশো পাঁচ বিয়োগ, বিয়োগ করলে দেখো কত পাচ্ছি, তোমরা নিজেরাই করো। সমস্যাটা কিভাবে লিখতে পারো, একটি গ্রামের মোট জনসংখ্যা উনিশ হাজার আটশো বাহাত্তর জন, বা জনসংখ্যা এতও লিখতে পারো, জনটা কেটে দিতে পারো। তার মধ্যে ন হাজার দুশো পাঁচ জন শিক্ষিত, তবে কতজন শিক্ষিত নয় নির্ণয় করো। দেখো বিয়োগ করলেই তোমরা বের করতে পারবে। সাত নম্বরের সমস্যাটা দেখে নাও, পাঁচ হাজার পাঁচশো পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ, কত পাচ্ছি এক হাজার একশো পাঁচ। বিদ্যালয়ে প্রজাতন্ত্র দিবসে পাঁচ হাজার পাঁচশো পঁচিশটি বিস্কুট আনা হয়েছে, প্রত্যেককে পাঁচটি করে বিস্কুট দেওয়া হলো, তবে সেদিন কতজন ছাত্রছাত্রী উপস্থিত ছিলেন? ভাগ করলেই বের করতে পারবো। তাই এই সমস্যাটা হচ্ছে ভাগের সমস্যা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।